আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে কম দামে একটা বাড়ি দেখাবো। এই বাড়িটি দুই তলা কমপ্লিট করা আছে এবং তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে। জরুরি ভিত্তিতে আর কি বাড়িটা বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন বাড়িটির ভিতরে ডেকোরেশন কতটা চমৎকার, আর টোটাল ফ্লোর টাইলস করা। এবং এই বাড়িটিতে দুইটি বেডরুম, দুইটি বাথরুম এবং একটি ড্রয়িং ডাইনিং রুম, রান্নাঘর এবং বেলকনিও আছে। দেখতে পাচ্ছেন বেডরুমের স্পেসগুলো খুবই সুন্দর এবং যে রঙগুলো ব্যবহার করা হয়েছে ওয়ালে সেগুলো কিন্তু চমৎকার। আর বেডরুমের সাথে জানালার ব্যবহার আছে, জানালা থাকার কারণে আপনারা পর্যাপ্ত আলো বাতাস পাবেন। এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর খুবই সুন্দর একটা জায়গায় আপনার এই বাড়িটা বিক্রয় করা হবে। এই জায়গার পরিমাণ হচ্ছে 2.25 কাঠা। তবে এই জায়গাটা করা আছে, মানে বিল্ডিংটা করা আছে শুধুমাত্র 1.5 কাঠা জায়গার উপরে। 1.5 কাঠা জায়গার উপরে সুন্দরভাবে বিল্ডিংটা করা হয়েছে এবং বাকি যেই জায়গাটা আছে সেটা ফাঁকা রাখা হয়েছে। আপনারা চাইলে সেই জায়গাতে কাজ করতে পারবেন। তো এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী সিটি হাট হয়ে কিছুটা সামনে অভয়ের মোড় পড়বে। সেখান থেকে একটু অল্প আসলে আপনার আলীগঞ্জ নামের একটা এলাকা আছে, ওই আলীগঞ্জেই এই জায়গাটা অবস্থিত। সুন্দরভাবে আপনাদের এই জায়গার লোকেশনটা বলে দিলাম। সহজ হিসাব আপনার লিলি মোড়, লিলি হলের মোড় কিছুটা সামনে আলীগঞ্জ রাজশাহীতে এই জায়গাটা অবস্থিত। তো সুপ্রিয় দর্শক, আশা করবো আপনাদের এই বাড়িটা ভালো লাগবে। প্রথম তলায় দুইটা রুম এবং দুইটা বাথরুম, ডাইনিং এবং হচ্ছে রান্নাঘরে একটা বেলকনি আছে। দ্বিতীয় তলাতেও সেম। আর সম্পূর্ণ ফ্লোর টাইলস করা, খুবই চমৎকার একটা বাড়ি। জরুরি প্রয়োজনে আর কি বাড়িটা বিক্রয় করা হবে। এই জায়গার পরিমাণ হচ্ছে 2.25 কাঠা এবং বাড়িটি ফাউন্ডেশন দেওয়া হয়েছে তিনতলার, আর দ্বিতীয় তলা কমপ্লিট। ব্রিক বাড়ি এটা, আমি আবারও বলছি এই বাড়িটা হচ্ছে ব্রিক বাড়ি, এটা বলতে ভুলে গিয়েছিলাম। সুপ্রিয় দর্শক, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 60 লক্ষ টাকা, তারপর আলোচনার সুযোগ থাকছে। আমি আবারও বলছি, বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে, দ্বিতীয় তলা ফুল কমপ্লিট এবং ব্রিক বাড়ি, এটা ব্রিকের ইট দিয়ে তৈরি করা। আর ভিতরে টাইলস কমপ্লিট ফ্লোরের এবং রুমের স্পেসগুলো খুবই সুন্দর। আর সিটি কর্পোরেশনের কাছে হয়, আপনারা কিন্তু এখানে খুব সহজেই সিটি কর্পোরেশনের নাগরিক সুবিধাগুলো তো পাবেনই এবং রাজশাহী সিটির ভিতরে খুব, খুব সহজেই মেন শহরে প্রবেশ করতে পারবেন। তো আশা করবো আপনাদের এই জায়গাটা পছন্দ হবে, আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।